Hi friends, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? তো এর আগের সপ্তাহে শনিবার আমরা গিয়েছিলাম একটু ডাক্তারের কাছে, Adrika আর ওর ভাইকে ডাক্তার দেখানোর জন্য, মানে আমার জায়ের ছেলেকে। তোমরা তো সবাই জানো যে আমার জায়ের ছেলে হয়েছে। তো সেদিন তোমাদের সাথে মুখটা শেয়ার করিনি, কিন্তু আজকে তোমাদের সাথে মুখটা শেয়ার করলাম। দেখো, আর দেখো আমাদের যেহেতু আমরা কোয়ার্টারে থাকি, তো ড্রাইভার দাদা আমাদের ফার্স্টে তুলে তারপরে বাড়িতে গেল ওদের তোলার জন্য। তো যেহেতু দূরের রাস্তা তার জন্য গাড়ি ভাড়া করা হয়েছিল, আর যেহেতু নিজেদের গাড়ি নেই তো ভাড়া করতেই হবে, কিছু করার নেই। তো যাই হোক, আমরা সকাল সকাল বেরিয়ে পড়লাম যখন, তখন বাজে সাতটা। তো দেখো আমরা পৌঁছে গেছি। এখন আমরা ডাক্তারের জন্য ওয়েট করছিলাম, নাম লেখানো হয়ে গেছিলো। আর এদিকে দেখো Adrika আর আমি বসে আছি, আর এদিকে ওর কাকিমুনি পুচকুটাকে নিয়ে বসে আছে। তো Adrika ওর ভাইকে একটু আদর করছিল। আর প্রচণ্ডই গরম ছিল সেই দিন, শুধু গাড়ির ভেতরে একটু আরাম ছিল, কারণ গাড়িটা এসি গাড়ি ছিল। তো গাড়ির থেকে বের হলে মনে হচ্ছে যেন গায়ে একদম ফোসকা পড়ে যাচ্ছিলো এরকম অবস্থা। আর এদিকে দেখো আদ্রিকাও খেলছে ওর মতো করে। আর ওইদিকে দেখো ওর পাপা, ওর কাকাই আর ওর দুই দাদু বসেছিল, আর আমরা এদিকে বসেছিলাম। আর Adrika দেখো একটু পরপর গিয়ে ওয়েট মাপছিল, খুব দুষ্টু মেয়েটা। তো যাই হোক, তোমরা ভিডিওটা আমার কন্টিনিউ দেখতে থাকো আর সঙ্গে থাকো আমার। তো দেখো ডাক্তারের চেম্বারের বাইরে শুধুমাত্র আমরাই বসেছিলাম, তো তার জন্য মনে হচ্ছিল যে কোনো রকম কোনো ভিড় নেই, তো সেটা কিন্তু একদমই না। ওই যে দরজাটা দেখতে পাচ্ছ, যেখানে ওর পাপা বসে আছে, তার পাশে ওই দরজার বাইরে একটা ঘর আছে, তো সেই ঘরে কিন্তু পুরো ভিড় একদম। তো তো তারপরে প্রায় দু আড়াই ঘন্টা পর আমাদেরও নাম ডাকলো, মানে Adrika আর ওর ভাইয়ের। তো ওর ভাইকে আগে দেখানো হয়েছিল, আর এখন আদ্রিকাকে দেখছে। তো দেখতে থাকো ভিডিওটা।
একদম তুমি ওর পেছনে লাগবে না সারাদিন, ওকে ফ্রি, একদম ফ্রি। মনে ওকে যত পারি কাজ করতে পারো, খুব ভালো দেখবে, শরীর ভালো হবে। এবার কাপড়টা একটু মিলে দেয়, চলো আজকে বাজার যাবো। এদিকে আয় না। আসে। এ আবার পালায় যায়, আজকে আমি দেখে দিব না এবার। থাকবি তো তুমি? কি রে? থাকবি তো? যা।
তো তারপর আমাদের ডাক্তার দেখানো কমপ্লিট হয়ে গেলে আমরা খাওয়া দাওয়া করে তারপরে বাড়ির দিকে রওনা দিয়ে দিই। আর আদ্রিকার সাথে সাথে, মানে Adrika ওর ভাইয়ের সাথে সাথে আমাকেও একটা ডাক্তার দেখিয়ে নিল ওর পাপা। যেহেতু আমি খুবই রোগা পাতলা, তার জন্য ওর পাপারা টেনশনের শেষ নেই। তো যাই হোক, এখন আমরা বাড়ির দিকে যাচ্ছি। আর এইদিকে দেখো আমাদের পুচকু সোনা আবার ঘুমোচ্ছে। তো যাওয়ার সময় পুচকু সোনা সারা রাস্তা ঘুমিয়ে ঘুমিয়ে গেছিলো, আর পুচকু সোনাকে আমি কোলে নিয়েছিলাম, যেহেতু আমি তখন ভিডিও করছিলাম আসার সময়, তো তার জন্য ওর মায়ের কোলে ছিল। আর এখন দেখো পুচকু সোনা ওর জেঠুর কোলে, আর পুচকু আর পুচকুর মাকে ওর দিদন বাড়িতে দিয়ে তারপরে আমরা আমাদের বাড়িতে চলে আসবো।
তো আমরাও এখন চলে যাচ্ছি আমাদের বাড়ি। তো তোমরা অনেক ভালো থেকো, সুস্থ থেকো, আর ভালো লাগলে একটা লাইক করে দিও। তো টাটা।